হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার শাকিব অপু করলেন একসঙ্গে রান্না, কার রান্নার জয় হলো? টালিউডের জনপ্রিয় প্রাক্তন জুটি শাকিব খান ও অপু বিশ্বাস এবার একসঙ্গে রান্না করে চমক দেখালেন। সিনেমার পর্দায় যেমন একসময় তাদের রসায়ন মুগ্ধ করেছিল দর্শকদের, এবার তেমনি রান্না করেও তারা প্রতিযোগিতায় নামলেন। এক ঘরোয়া আয়োজনে দুজনেই রান্নার দায়িত্ব নেন। শাকিব খান প্রস্তুত করেন স্পেশাল মাটন রেজালা আর অপু বিশ্বাস বানান চিকেন কারি ও খিচুড়ি। দুজনেই চেষ্টা করলেন সেরা স্বাদ উপহার দিতে। পরিবার ও ঘনিষ্ঠদের নিয়ে আয়োজিত এই রান্নার লড়াইয়ে বিচারকদের ভূমিকায় ছিল তাদের ছেলে আব্রাহাম খান জয়। তবে মজার ব্যাপার হলো, জয় একেবারেই নিরপেক্ষ ছিল। সে মজা করে বলে, বাবার রান্না মজার, কিন্তু মায়ের রান্না অসাধারণ। অতিথিরা অবশ্য স্বীকার করেছেন অপুর রান্নায় ছিল পারফেকশন আর শাকিবের রান্নায় ছিল চমক। তাই বলাই যায় জয়ী হয়েছেন দুজনেই। এ খবর ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। অনেকেই মজা করে বলছেন, শাকিব অপু যদি সিনেমায় না ফেরে তাহলে অন্তত একসঙ্গে রান্নার শো শুরু করুক। তো দর্শক বন্ধুরা, এই ঘটনাটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।